আসসালামু আলাইকুম, গল্পপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত পর্বে আমরা নীল বেনারসি গল্পটির প্রথম পর্ব বলেছিলাম, আজ শোনাবো এর দ্বিতীয় পর্ব। সকালের আলো চোখে পড়তেই উঠে পড়ল মিমি। বিছানার দিকে তাকিয়ে সে অবাক। সে তো ওয়াশরুমে ছিল, তাহলে বিছানায় কিভাবে আসলো? তোমার শরীর এখন ঠিক আছে? নিলয়ের গলা শুনে দরজার দিকে তাকালো মিমি। নিলয় দুহাতে দুটো চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। নিলয়, আমি এখানে। তুমি চিৎকার তোমার চিৎকার শুনে ওয়াশরুমের দরজা ভেঙে ভেতরে ঢুকি, দেখি তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো। তারপর আমি তোমাকে নিয়ে এসেছি। ও। নিলয় চায়ের কাপ নিয়ে মিমির পাশে গিয়ে বসল। কি হয়েছে তোমার বলো তো? নিলয়, কাল আমি আয়নাতে দেখি। মিমি একে একে সব খুলে বলল নিলয়কে। মিমি বলছে আর এদিকে নিলয় ঘেমে যাচ্ছে পুরো। নিলয়, কি হয়েছে? তুমি এত ঘামছো কেন? কিছু না। শোনো, আমি মাকে ফোন করে দিয়েছি, মা মা কাল চলে আসবে। কিন্তু তোমার নানু না অসুস্থ ছিল? এখন ঠিক আছেন। আচ্ছা, আর তুমি এসব ভয় পেও না, সব আজগুবি কথা। নিলয়, আমি সত্যি। মিমি প্লিজ। আর আমি বাইরে থেকে খাবার আনিয়েছি, তুমি খেয়ে নিও। আমি অফিসে আমার অফিসে যেতে হবে। আচ্ছা। সারাটা দিন একা একা পুরো বাড়িতে ভালোই কাটলো মিমির। যাও একটু ভয় ভয় করছিল, টিভি দেখে সময় কাটিয়েছে মিমি। সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে। নিলয় এখনও আসেনি। ফোন করে মাঝে মাঝে মিমির খবর নিয়েছে। ধ্যাত, আর টিভি দেখতে ভালো লাগছে না, ঘরে যাই। মিমি টিভি অফ করে ঘরের দিকে গেল। ঘরে যেতেই হঠাৎ করেই বিদ্যুৎ চলে গেল। কি হলো? লোডশেডিং এখন? মিমি হাতড়িয়ে মোমবাতি খুঁজছে। হঠাৎ করেই ঘরে আলো জ্বলে উঠল। মিমি ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখে পিছনে কেউ একজন মোমবাতি নিয়ে এগিয়ে আসছে, কিন্তু মোমবাতি ছাড়া কাউকে দেখা যাচ্ছে না। কে ওখানে? নিলয়, তুমি নাকি? কিন্তু তুমি ভিতরে কিভাবে আসবে? দরজা তো ভেতর থেকে লক করে রেখে এসেছি আমি। তাহলে? আঁতকে উঠল মিমি, ভয়ে কাঁপছে সে। হঠাৎ করে মোমবাতির আলোটা আরও উপরে উঠতে থাকে, স্পষ্ট দেখা যাচ্ছে কারোর মুখ। মিমি চিৎকার দিয়ে ওঠে, কে তুমি? কাল ওয়াশরুমেও তুমিই ছিলে, কে তুমি? হঠাৎ করেই মোমবাতির আলো নিভে গেল। বাঁচাও কেউ! মিমি পালাতে যাবে, কিন্তু নড়তে পারছে না। মিমির মনে হচ্ছে কেউ শক্ত কিছুর সাথে ওকে আটকে রেখেছে।
হঠাৎ করেই একটা নীল রঙের সুতোর বল এসে মিমির সামনে পড়ল। বল থেকে যেন আলো বের হচ্ছে। মিমি এদিকে কেঁদেই দিয়েছে সব দেখে। সুতোর গুটিটা মিমির চারপাশে ঘুরছে আর সুতো খুলছে আর গুটির আকার আরও ছোট হয়ে যাচ্ছে। দেখতে দেখতে সুতোর গুটি হাওয়া হয়ে গেল। এ কি, কোথায় গেল গুটিটা? মিমি নিচে তাকিয়ে দেখছে। উপরে মাথা উঠাতেই মিমি ভয় পেয়ে গেল। নীল বেনারসি পরে সেই মেয়েটা দাঁড়িয়ে আছে, গায়ে রক্ত মাখা। মেয়েটা মিমির দিকে মুখ ফিরিয়ে দরজা খুলে সামনের দিকে যেতে লাগলো। মেয়েটার পায়ে নুপুরের শব্দ। দাঁড়াও, কে তুমি? মিমিও মেয়েটার পিছু নিতে লাগলো। মেয়েটা ছাদের দিকে যাচ্ছে, মিমিও ছাদের দিকে গেল। ছাদে গিয়ে মিমি কাউকে দেখতে পেল না। তুমি এসেছো মিমি? আমি তোমার অপেক্ষা করছি সেই কখন থেকে। আমি তো আশায় ছিলাম কখন রাত হবে, দিনের আলো যে আমি সইতে পারি না। মেয়েলি কণ্ঠ শুনে পাশ ফিরে তাকালো মিমি। ছাদের রেলিংয়ের উপর খোলা চুলে নীল বেনারসি পরা একটা মেয়ে বসে আছে, পা দোলাচ্ছে বসে বসে। মেয়েটার গায়ে আস্তে আস্তে পোকামাকড়ে ভরে যেতে লাগলো। গা থেকে মাংস খসে পড়ছে, লাশ পচা গন্ধ আসছে। ভয় পেও না মিমি, আমি তোমার সাথে কিছু করব না, যদি তুমি আমার কথা শোনো। এদিকে এসো। মিমি কাঁপা কাঁপা পায়ে এগিয়ে যাচ্ছে মেয়েটার দিকে। কে আপনি? এদিকে এসো, আমার পাশে বসো। কথা বলতে বলতে মেয়েটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল, গায়ে কোনো গন্ধ নেই। মিমি মেয়েটার থেকে দূরত্ব বজায় রেখে পাশে গিয়ে বসল। এবার বলুন কে আপনি? আর যাই হন, আপনি মানুষ না। হ্যাঁ, আমি মানুষ না, মানুষ ছিলাম এই তো এক মাস আগে। মানে আপনি? আমি মৌরি। মৌরি? নিলয়ের স্ত্রী। মৌরির কথা শোনার পর মিমি যেন আকাশ থেকে পড়ল। তার জানা মতে নিলয় তো অবিবাহিত ছেলে ছিল, আর মিমি নিলয়ের স্ত্রী। তাহলে মৌলি মৌরি কোত্থেকে আসে? না, এটা কিভাবে সম্ভব? সম্ভব। নিলয় একটা বিশ্বাসঘাতক, ধোঁকাবাজ। ও আমাকে খুন করেছে, আমার বাচ্চাটাকেও। মৌরি নিজের পেটে হাত দিয়ে ঠুকরে কেঁদে কেঁদে উঠল। আপনার বাচ্চা? হ্যাঁ, আমার বাচ্চা। জানো, যেদিন খবর পেয়েছিলাম আমি মা হব, আমি কত খুশি হয়েছিলাম। একটা পুতুল আসবে আমার কোলে, ছোট্ট ছোট্ট হাত পাগুলো নাড়বে, খেলবে। কিন্তু দেখো, নিলয় আমার সব শেষ করে দিল। আমাকে তো মেরে ফেললই, সাথে আমার ছোট্ট পুতুলটাকেও। আমি যে আমার ছোট্ট পুতুলটার মৃত্যুর প্রতিশোধ নেব, ওকে তো আমি ছাড়ব না। নিলয় আপনাকে মেরেছে? হ্যাঁ, ও আমাকে ঠকিয়েছে। কিন্তু কিভাবে? বলছি শোনো।
দু বছর আগে। আমি গ্রামের মেয়ে, খুব সাদাসিধে মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি। একদিন শুনি শহর থেকে একদল লোক এসেছে, তারা নাকি মেয়েদের হাতের কাজ শেখাবে কিছুদিনের জন্য। আমি ওখানে ভর্তি হয়েছিলাম। ওখানেই নিলয়ের সাথে পরিচয়। ওরা একটা টিম ওদের অফিসের কি প্রজেক্টের জন্য ওখানে কাজে গিয়েছিল। আস্তে আস্তে নিলয় আমার সাথে বেশি ঘনিষ্ঠ হতে থাকে, আমিও ওর প্রতি দুর্বল হয়ে যাই। আমাদের মাঝে টুকটাক সম্পর্ক শুরু হতে থাকে। এর মধ্যেই নিলয় আমাকে শারীরিক সম্পর্কের অফার দেয়। আমি না করে দেই যে বিয়ের আগে এসব কিছু না। তারপর হুট করেই একদিন ও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়। আমার বাবা মা অশিক্ষিত, আমাদের গ্রামের মানুষও এত উন্নত নয়। বাবা নিলয়ের পরিবার সম্পর্কে জানতে চাইলেও ও বলে শহর থেকে আসা সম্ভব হবে না, তারা রাজি, এরকম অনেক কথা বলে। তারপর আমার বাবা মা সহজ সরল মানুষ, ওদের কথাতে রাজি হয়ে যায়। নিলয়ের সাথে আমার বিয়ে হয়। আমার নীল রং খুব পছন্দ ছিল। নিলয় এজন্য একটা নীল রঙের বেনারসি আমাকে বিয়েতে দিয়েছিল। এই সেই বেনারসিটা। মৌরি নিজের আঁচলটা দেখিয়ে বলল মিমিকে। তারপর কি হয়েছিল? নিলয় কেন মারল আপনাকে? বলছি তারপর। নিলয় আমাকে নিয়ে শহরে আসে, একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। ওকে অনেকবার জিজ্ঞেস করেছি ওর বাবা মা কোথায়, কিন্তু ও সব সময় এড়িয়ে যেত। পরে একদিন না পেরে বলল ও আমাকে খুব ভালোবাসে, ওর বাবা মা আমাকে মেনে নেবে না, তাই আলাদা থাকছে। ও প্রায় বাড়িতে থাকতো না, ওর মা বাবার সাথে থাকতো। যাও আসতো দুদিন আমার মনে হতো ও শারীরিক চাহিদার জন্যই আসছে, তবুও আমি ওকে ভালোবাসতাম। আমার পরিবারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। নিলয় কারোর সাথে যোগাযোগ করতে দিত না, এমনকি পাশের ফ্ল্যাটের ভাবির সাথেও না। আমি খুব কষ্ট হতো। এইভাবে দুই বছরের মতো কেটে যায়। আমার মারা যাওয়ার দুদিন আগে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। নিলয় আসতে আসতে একটু পরিবর্তন হয়, আগের মতো কেয়ার করে না। তবে পাশের ফ্ল্যাটের ভাবির সাথে টুকটাক কথা বলতাম আমি, নিলয় জানতো না। অসুস্থ হয়ে পড়লে ভাবি বলে প্রেগনেন্সি টেস্ট করাতে। পরে নিলয়কে না জানিয়ে আমি ভাবির সাথে হসপিটালে যাই। ওই দিন জানতে পারি আমি মা হব। হসপিটাল থেকে ফেরার সময় হঠাৎ রিকশাতে তোমাকে আর নিলয়কে দেখি। তোমরা শপিং করে ফিরছিলে হয়তো। ভাবির এটা খুব সন্দেহ হয়। উনি আমাকে নিয়ে তোমাদের পিছু নেয়। তোমাকে নামিয়ে দিয়ে নিলয় অফিসে চলে যায়। তোমার বাড়ির পাশে একটা প্রতিবেশীকে জিজ্ঞাসা করি যে তুমি কে নিলয়ের? তিনি বলেন নিলয় তোমার হবু স্বামী, এক মাস পর তোমাদের বিয়ে। আমার যেন পায়ের নিচে মাটি সরে যাচ্ছিল। ভাবি আমাকে অনেক আগেই বলতো নিলয়ের ব্যাপারে খোঁজ নাও, ওর বাড়ির ঠিকানা নাও। আমি অত বুঝতাম না, সরল মনে নিলয়কে বিশ্বাস করতাম। এর পরের দিন নিলয় আসে, আমি ওকে সব বলি।
তারপরে ও বলে, তারপরে বলি আমি মা হতে চলেছি। ও কেন আমাকে ধোকা দিল? আমি ওর নামে পুলিশে কেস করব। নিলয় আমাকে সান্ত্বনা দেয়। ও বলে ও বিয়ে করতে চায়নি, সব নাটক করছে। তারপর ও বলে পরের দিনই আমাকে ওর বাবা মার কাছে নিয়ে যাবে। পরের দিনটাই যে আমার জীবনের কাল হবে ভাবতে পারিনি। ওই দিনও খুব সুন্দর করে নীল বেনারসি পরিয়ে আমাকে সাজিয়ে দেয়। বলে নতুন বউ নতুন বউয়ের মতো যাব। ও আমাকে গাড়ি করে একটা জঙ্গলে নিয়ে যায়। আমি জিজ্ঞেস করি কোথায় ওর বাড়ি। তখন রাতও হয়ে গেছে। কথা বলার মাঝেই ও গাড়ি থেকে ছুরি দা এসব বের করে। আমি বলি কি করছো? ও দা নিয়েই আমাকে গলা টিপে শুইয়ে জবাই করে। যন্ত্রণাতে ছটফট করছি আমি। ছুরি দিয়ে আমার মুখে আঘাত দিয়ে চেহারা নষ্ট করে দেয়, যাতে কেউ চিনতে না পারে। আমার পেটে ছুরি চালায়। ও একটা শেষ কথা বলেছিল, ও আমার শরীর ভোগ করতেই বিয়ে করেছিল। তারপর আমাকে মাটি পুঁতে রেখে চলে যায়। পাশের বাসার ওই ভাবি পরে নিলয়কে জিজ্ঞাসা করে আমি কোথায়। উনি আমার মা বাবাকে খবর দেন। নিলয় সবাইকে বলে আমি নাকি অন্য ছেলের সাথে পালিয়ে গেছি, অবৈধ সম্পর্ক ছিল আমার। ব্যাস, আমার বাবা মা আমাকে ঘৃণা করে আর খোঁজ নেয়নি। আপনি এখন আমাকে কেন ভয় দেখাচ্ছেন? ভয় না, বিচার চাই। তুমি আমাকে সাহায্য করো। নিলয় আমার প্রতি যে অন্যায় করেছে তার বিচার চাই আমি। আমি কিভাবে? তোমাকে আজ রাতে নিলয়কে ওই জঙ্গলে নিয়ে যেতে হবে। ও ওই জঙ্গলে না গেলে আমি ওকে মারতে পারবো না। তুমি আমাকে সাহায্য করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। মিমি বসে অনেক ভাবল। আসলেই তার উচিত নিলয়ের মতো জঘন্য মানুষকে শাস্তি দেওয়া। কিন্তু নিলয় যে আমার স্বামী, আমি ওকে ভালো ভালো আমিও বাসতাম মিমি। নিলয় অনেক জঘন্য। ও এর আগেও অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। তাদের কাউকে খুন করেনি, করেছে আমাকে, কারণ ও আমাকে বিয়ে করেছিল। ঠিক আছে, তবে তাই হবে। আটটা ত্রিশ বাজে। কলিং বেলের আওয়াজ হতেই মিমি দৌড়ে গিয়ে দরজা খুলল। বাইরে নিলয় দাঁড়িয়ে আছে। মিমিকে দেখেই মুচকি হাসি দিল। প্রতি উত্তরে মিমিও হাসি উপহার দিল। কি, ভেতরে যেতে ভিতরে যেতে দেবেন না মহারানী? না। কেন বুঝতে পারছো না কেন? নিলয় একবার ভালো করে মিমির দিকে চোখ বুজালো। নীল বেনারসিটা পরে মিমি খুব সুন্দর করে সেজেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আজ আর নিলয় কোনো গন্ধ পাচ্ছে না শাড়ি থেকে। কি হলো, এত সেজেছ আজ? বাইরে ডিনারে যাব তাই। এখন? হ্যাঁ এখন।
নিলয় মিমির আবদারে আর না করতে পারল না। আচ্ছা চলো। শোনো, একটা শর্ত আছে। কিসের? আমি তোমাকে নিয়ে যাব, মানে আমি ড্রাইভ করব আর তোমার চোখ বাঁধা থাকবে। এটা আবার কেমন শর্ত? আমার চোখ বাঁধা থাকবে কেন? ওহ নিলয়, আমার পছন্দের রেস্টুরেন্টে তোমাকে নিয়ে যাচ্ছি, তাই এখন না ওখানে গিয়ে দেখবে, না হলে আমি যাব না। যথা আজ্ঞা মহারানী। মিমি কাপড় চেঞ্জ করে নিলয়ের চোখ বেঁধে দিল। তারপর নিলয়কে নিয়ে গাড়িতে ড্রাইভিং সিটের পাশে বসিয়ে নিজে পেছনে গিয়ে বসল। গাড়ি চলতে শুরু করলো। মিমি ঠিকভাবে চালিয়ে চালিয়েও কিন্তু। আরে নিলয়, চিন্তা করছো কেন? ড্রাইভার খুব পাকাপোক্ত। ড্রাইভার মানে? তুমি গাড়ি চালাচ্ছ না? আরে আমিই তো। তোমার আওয়াজ পিছন থেকে আসছে কেন? নিলয়, কি ভুলভাল বকছো? আমি তো তোমার পাশেই বসে গাড়ি চালাচ্ছি। আর কত দূর? এই তো চলে আসবে। অনেক দূর এগিয়ে গেল গাড়িটা। নিলয় মিমির সাথে বকবক করেই যাচ্ছে। নিলয়, একটা কথা বলো তো। কি? আজ কিন্তু আমি নীল বেনারসি পরেছি। হ্যাঁ দেখলাম তো। নিলয়, মনে করে দেখো তো, আজ থেকে বেশ কদিন আগে তুমি কি কাউকে নীল বেনারসি পরিয়ে ঘুরতে নিয়ে গেছিলে? মিমির কথা শুনে নিলয় ঘামতে শুরু করলো। কি আবল তাবল বলছো মিমি? আবল তাবল না, সত্যি। তুমি মেয়েটাকে মেরে ফেলেছিলে, মনে আছে? মিমির কথা শুনে নিলয় নিজের চোখের বাঁধন খুলল। গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি থেমে গেল। নিলয় বাঁধন খুলে পাশে তাকিয়ে চিৎকার দিয়ে উঠল। নিলয়ের পাশে নীল বেনারসি পরে মৌরি বসে আছে। মিমি, মিমি, এই তো আমি। তুমি ঠিক ধরেছিলে, আমি তোমার পেছনে। নিলয় পেছনে ঘুরে মিমি দেখে মিমি বসে আছে, মুখে বাঁকা হাসি। নিলয় একবার পেছনে তাকাচ্ছে, একবার পাশে। কেমন আছো নিলয়? মনে আছে আমাকে? মৌরি, তুমি এখানে? নিলয়, তুমি মৌরিকে কিভাবে চিনো? মিমির কথাতে আরও ঘেমে যাচ্ছে নিলয়। মিমি, এটা হতে পারে না, মৌরি মরে গেছে। ও এখানে কিভাবে মরে গেছে? ওই তো গাড়ি চালিয়ে এত দূর আমাদেরকে নিয়ে এলো। আরে ও মরে গেছে, আমি নিজে ওকে মেরেছি। তাহলে এবার তুমিও মরো। মৌরির কথা শুনে লাফ দিয়ে গাড়ির দরজা খুলে নেমে গেল নিলয়। মিমি আর মৌরিও নেমে গেল। দেখো তো নিলয়, জায়গাটা চিনতে পারছো কি না? এই সেই জঙ্গল যেখানে তুমি আমাকে মেরে পুঁতে দিয়েছিলে। নিলয় চারপাশে তাকিয়ে দেখল, আসলেই সেই জঙ্গল এটা। মৌরি, আমাকে ক্ষমা করে দাও, আমার সন্তানকেও মেরেছ, তোমাকে আমি ছাড়ব না, ঠকিয়েছ তুমি আমাকে। কথা বলতে বলতেই মৌরির গলা থেকে জবাই করার মতো রক্ত বের হতে লাগলো। নিলয়ের গলা থেকেও সাথে সাথে রক্ত বের হতে লাগলো। নিলয় গলাতে হাত দিয়ে গোঙাচ্ছে।
মৌরি এবার নিজের মুখ একটা মুখে একটার পর একটা আঁচড় দিতে লাগলো। নিলয়ের মুখে একটার পর একটা আঁচড়ের দাগ পড়তে লাগলো আর রক্ত বের হতে লাগলো। নিলয় মাটিতে পড়ে গোঙাতে লাগলো। মৌরি মিমির কাছে এগিয়ে গেল। তুমি আমাকে অনেক সাহায্য করেছ, একটা অপরাধীর শাস্তি দিলাম। তোমার সব কিছু ঠিক করে দেব মিমি। আজকের এই দিন মুছে যাবে তোমার থেকে। এটা তোমার প্রতি আমার কৃতজ্ঞতা। বলতে বলতেই মৌরি মিমিকে ধাক্কা দিল। ধাক্কা দিতেই মিমি অজ্ঞান হয়ে গেল। ক্রিং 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 অ্যালার্মের শব্দ হতেই উঠে পড়ল মিমি। মিমি ওঠ, বারোটা বাজে, দুইটার মধ্যে পাত্রপক্ষ চলে আসবে। চল, আর ঘুমোতে হবে না, ওঠ, রেডি হতে হবে। আর শোন, ওরা তত্ত্ব আগেই পাঠিয়ে দিয়েছে। তুই তো কারোর কাছে শাড়ি পরতে চাস না, তুই পরে নে, আমি সাজাতে লোক পাঠাচ্ছি। মিমির মা চলে যেতেই মিমি হাত মুখ ধুয়ে উঠে লাগেজটা খুলল। লাগেজটা খুলেই আটকে উঠল মিমি। একটা নীল রঙের বেনারসি। এটা তো তোমার জন্য মিমি আমার উপহার, তোমার আগামী জীবনের শুভেচ্ছা। মিমির সামনে তাকিয়ে একটা দেখে একটা মেয়ে মুচকি হেসে দাঁড়িয়ে আছে। মেয়েটা আর কেউ না, মৌরি। আস্তে আস্তে মিলিয়ে গেল মৌরি।